মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে 2 ঘন্টাতেই শেষ রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা, মেলেনি সমাধান। আরও জানাবো, অপারেশন সিঁদুর দিয়ে পাকিস্তানকে কেবল ট্রেলার দেখানো হয়েছে, হুঁশিয়ারি রাজনাথ সিংয়ের। এবারে থাকছে উত্তর গাজা ইসরায়েলের ব্যাপক হামলা, ঢুকছে ট্যাঙ্ক। আরও জানাবো, দিল্লি থেকে 40 রোহিঙ্গাকে ধরে নিয়ে সাগরে ফেলে দিল ভারত। জানিয়ে দিব ব্রহ্মোস ঘাঁটি ধ্বংসের সেই দাবির সত্যতা স্বীকার করল ভারত। সব শেষে জানিয়ে দিব দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষায় পাকিস্তানের নতুন যুগ। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। 2 ঘন্টাতেই শেষ রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা, মেলেনি সমাধান। 3 বছরেরও বেশি সময় পর তুরস্কে অনুষ্ঠিত রাশিয়া ইউক্রেনের সরাসরি শান্তি আলোচনা 2 ঘন্টারও কম সময়ে শেষ হয়েছে। এই আলোচনায় কোনো দৃশ্যমান অগ্রগতির লক্ষণ দেখা যায়নি। ইউক্রেনীয় এক সূত্র দাবি করছে, যুদ্ধবিরতির জন্য রাশিয়ার দাবিগুলো বাস্তবতা বিচ্ছিন্ন ও অগ্রহণযোগ্য। এদিকে রাশিয়ার পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তুরস্কের এক রাজপ্রাসাদে শুক্রবার এই মুখোমুখি বৈঠক হয়, যা 2022 সালের মার্চে রাশিয়ার ইউক্রেনে আগ্রাসনের পর প্রথম সরাসরি বৈঠক। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই আলোচনার প্রস্তাব দিলেও নিজে উপস্থিত না হয়ে মধ্যম পর্যায়ের প্রতিনিধি পাঠান। ইউক্রেনও সমমানের প্রতিনিধিদের মাধ্যমে আলোচনায় অংশ নেয়। অপারেশন সিঁদুর দিয়ে পাকিস্তানকে কেবল ট্রেলার দেখানো হয়েছে, হুঁশিয়ারি রাজনাথ সিংয়ের। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে কেবল ট্রেলার দেখানো হয়েছে। শুক্রবার গুজরাটের ভুজ এয়ারফোর্স স্টেশনে বিমান বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে ভাষণে তিনি এই মন্তব্য করেন। রাজনাথ সিং বলেন, অপারেশন সিঁদুর চলাকালে ব্রহ্মোস সুপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা পাকিস্তানকে রাতের অন্ধকারে দিনের আলো দেখিয়েছে। এই অভিযান এখনও শেষ হয়নি, পাকিস্তানকে কেবল ট্রেলার দেখানো হয়েছে। তিনি আরও বলেন, বর্তমান যুদ্ধবিরতি পাকিস্তানের জন্য কেবল এক ধরনের পরীক্ষামূলক সময়। যদি তাদের আচরণে উন্নতি হয় তাহলে ভালো, না হলে কঠিনতম শাস্তির মুখোমুখি হতে হবে। এদিকে ভারত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছে অনুরোধ করছে যে তারা যেন পাকিস্তানের জন্য অনুমোদিত 1 বিলিয়ন বা 100 কোটি মার্কিন ডলারের আর্থিক সহায়তা পুনর্বিবেচনা করে। ভারতের দাবি, ইসলামাবাদ এই তহবিলের একটি বড় অংশ সন্ত্রাসবাদী অবকাঠামোতে ব্যয় করতে পারে। ভারত পাকিস্তান সম্পর্কের উত্তেজনার মধ্যেই প্রতিরক্ষা মন্ত্রীর এই মন্তব্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র মোতায়েন ও কড়া ভাষায় পাকিস্তানকে সতর্ক করা স্পষ্টতই ইঙ্গিত দেয় যে ভারত যুদ্ধের জন্য প্রস্তুত।
গাজায় 2 মাসেরও বেশি সময় ধরে অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল। এ সময়ের মধ্যে সেখানে একটি কণাও ঢুকতে দেয়নি তারা। এতে গাজায় মানুষ খেয়ে না খেয়ে নিদারুণ কষ্টে দিন যাপন করছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গতকাল বলেছেন, গাজার মানুষের অভুক্ত থাকায় বিষয়টিতে তারা উদ্বিগ্ন। তবে দখলদার ইসরায়েলের কঠোর আলোচনা না করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছেন। উত্তর গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা, ঢুকছে ট্যাঙ্ক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে শুক্রবার সকাল থেকেই স্থল ও আকাশ থেকে ব্যাপক হামলা চালানো শুরু করছে দখলদার ইসরায়েল। সেখানকার বেইত লাহিয়া শহরে দখলদারদের ট্যাঙ্কও প্রবেশ করছে। বেইত লাহিয়ার সাধারণ মানুষ জানিয়েছে, গত মার্চের পর উত্তর গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। শুক্রবার সকাল থেকে ব্যাপক গোলাবর্ষণ ও মিসাইল ছোড়া শুরু করে তারা। এ সময় সেখানে ট্যাঙ্কও প্রবেশ করে। স্থানীয়রা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী প্রথমে ধোঁয়ার বোমা ছোড়ে, এরপর কাছাকাছি অবস্থান থেকে গোলাবর্ষণ শুরু করে। এরপর বেইত লাহিয়ার আল সালাতিনের দিকে ট্যাঙ্ক নিয়ে অগ্রসর হয় তারা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ইসরায়েলি সাঁজোয়া যান একটি স্কুল ঘিরে ফেলে। সেখানে শত শত বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছেন। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার 120 জনেরও বেশি মানুষকে হত্যার পর আজ নতুন করে আরও 50 জনকে হত্যা করেছে দখলদার। দিল্লি থেকে 40 রোহিঙ্গাকে ধরে সাগরে ফেলে দিল ভারত। রাজধানী দিল্লি থেকে রোহিঙ্গা সম্প্রদায়ের 40 জনকে ধরে নিয়ে তাদের বঙ্গোপসাগরের পাশের আন্দামান সাগরে নিয়ে ফেলে দিয়েছে ভারত। জাতিসংঘের মানবাধিকার অফিস এমন ভয়াবহ তথ্য জানিয়েছে। তারা বলেছে, ভারত সরকার সম্প্রতি মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করছে। এর অংশ হিসেবে ভারতীয় নৌবাহিনী 40 জন রোহিঙ্গা শরণার্থীকে সাগরে ফেলে দিয়েছে বলে অভিযোগ উঠছে। রোহিঙ্গারা বিশ্বের অন্যতম নিপীড়িত জনগোষ্ঠী। 2017 সালে মিয়ানমারের সামরিক বাহিনীর জাতিগত নিধন থেকে বাঁচতে 10 লাখেরও বেশি মানুষ পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। এর মধ্যে 22,000-এর বেশি মানুষ ভারতে জাতিসংঘের শরণার্থী হিসেবে আশ্রয় পান। তবে ভারত সরকার রোহিঙ্গাদের শরণার্থী হিসেবে স্বীকৃতি দেয় না। দেশটির সরকার দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে আসছে এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ এনেছে। আইনগতভাবে ভারতে কেউ শরণার্থী হিসেবে আশ্রয় নিতে পারেন না, তাই সব রোহিঙ্গাকে দেশটি অবৈধ হিসাবে বিবেচনা করে। মানবাধিকার গোষ্ঠীগুলো জানিয়েছে, ভারতীয় নিরাপত্তা বাহিনী রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ক্ষেত্রে নিষ্ঠুরতা অবলম্বন করছে। এর মধ্যে গত সপ্তাহের একটি ঘটনায় জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করছে। স্থানীয় মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, গত 6 মে ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে পুলিশ বেশ কিছু রোহিঙ্গাকে আটক করে। এর মধ্যে 40 জনকে চোখ বেঁধে প্রায় 1500 মাইল দূরের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের ভারতীয় নৌবাহিনীর একটি জাহাজে তোলা হয়। জাহাজটি আন্দামান সাগরের কাছে মিয়ানমারের তানিনথারি অঞ্চলের দিকে যাত্রা করে। ওই জাহাজে থাকা রোহিঙ্গারা জানিয়েছেন, তানিনথারির কাছে পৌঁছানোর পর তাদের লাইফ জ্যাকেট দেওয়া হয় এবং সাগরে ঝাঁপ দিতে বাধ্য করা হয়। ওই সময় তাদের মিয়ানমারের একটি দ্বীপে সাঁতরে চলে যেতে নির্দেশ দেয় ভারতীয় সেনারা। ব্রহ্মোস ঘাঁটি ধ্বংসের সেই দাবির সত্যতা স্বীকার করল ভারত। ভারতের ন্যাশনাল রেডিওলজিক্যাল সেফটি ডিভিশনের একটি সাম্প্রতিক প্রতিবেদন পাকিস্তানের আগের দাবির সত্যতা নিশ্চিত করছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পাঞ্জাবে অবস্থিত একটি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংস হওয়ার পর এলাকাটিতে রেডিয়েশন সতর্কতা জারি করা হয়েছিল। এ প্রতিবেদনে আরও জানানো হয়েছে, দুর্ঘটনার পর ঘাঁটির 3 কিলোমিটার এলাকার মধ্যে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। 5 কিলোমিটার এলাকার মানুষেরা যেন দরজা জানালা বন্ধ রেখে ঘরের ভেতর অবস্থান করে, এমন সতর্ক বার্তাও দেওয়া হয়েছিল। এই রেডিওলজিক্যাল ঝুঁকি জননিরাপত্তা ও পরিবেশ দূষণ নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি করেছিল। জানা গেছে, 10 মে পাকিস্তানের একটি হামলায় এ ক্ষেপণাস্ত্র ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয় জানিয়ে পাকিস্তান শুরু থেকেই দাবি করে আসছিল। এবার ভারতের নিজস্ব রেডিওলজিক্যাল কর্তৃপক্ষের প্রতিবেদন সেই দাবিকে স্বীকৃতি দিল, যা ইসলামাবাদের অবস্থানকে আরও জোরালো করল। দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষায় পাকিস্তানের নতুন যুগ। পাক ভারত সীমান্তে সাম্প্রতিক উত্তেজনায় পাকিস্তান যেভাবে তাদের আধুনিক যুদ্ধ প্রযুক্তির শক্তি প্রদর্শন করছে, তা দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষায় এক নতুন মানদণ্ড তৈরি করছে বলে মনে করছে চীন। দেশটির সরকারি মহাকাশ সংস্থা সমর্থিত চায়না স্পেস নিউজ প্রকাশিত এক বিশ্লেষণী প্রতিবেদনে পাকিস্তানের বুদ্ধিদীপ্ত ও নেটওয়ার্ক ভিত্তিক যুদ্ধ কৌশলের উচ্চ প্রশংসা করা হয়েছে। খবর the express ট্রিবিউনের। চায়না স্পেস নিউজ বলছে, পাকিস্তান এবিসি নামে যুদ্ধক্ষেত্রে নতুন যে কৌশল ব্যবহার করছে তাতে যুদ্ধ কৌশলের নতুন দিক উন্মোচন হয়েছে। কৌশল অনুযায়ী এ লক্ষ্য ঠিক করে, বি হামলা চালায় এবং সি গাইড করে। পাকিস্তানের বিমান বাহিনী গ্রাউন্ড, রাডার, ফাইটার জেট এবং আকাশে নজরদারি চালানো ব্যবস্থার সমন্বয়ে ভারতের 6টি যুদ্ধবিমান ভূপাতিত করছে বলে দাবি পাক সরকারের। পাকিস্তানের বিমান বাহিনী গ্রাউন্ড, রাডার, ফাইটার জেট এবং আকাশে নজরদারি চালানো ব্যবস্থার সমন্বয়ে ভারতের 6টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে বলে দাবি পাক সরকারের। ওই প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের ডেটা চালিত বিকেন্দ্রীকৃত প্রতিরক্ষা কৌশল ভারতের পুরনো ও খণ্ডিত প্রোটোকলকে কার্যত ছিন্ন ভিন্ন করে দিয়েছে। যদিও প্রতিবেদনে চীনা অস্ত্রের নাম সরাসরি উল্লেখ করা হয়নি, তবে বিশ্লেষকদের দাবি HQ-9P air defence system, ZDK-03, AWACS এবং PL-15E missile সজ্জিত ZNC যুদ্ধবিমান চীনের তৈরি, যা পাকিস্তানের বর্তমান শক্তির মূল স্তম্ভ। পাকিস্তান ও চীনের এই যৌথ প্রতিরক্ষা অংশীদারিত্ব ভবিষ্যতের রণকৌশলের মডেল হিসেবে দেখা হচ্ছে।